ভোরের আলো ফোটার আগেই শহর জেগে ওঠে। আজান ভেসে আসে দূরের মসজিদ থেকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কিন্তু রায়হানের ঘুম ভাঙে না। মোবাইল ফোনটা পাশে পড়ে আছে। রাত দুটা পর্যন্ত ফেসবুক, ইউটিউব, রিলস, আর এখন ফজরের সময় পেরিয়ে যাচ্ছে। মা দরজায় এসে ডাক দেন, রায়হান, ফজরের নামাজ পড়বি না? রায়হান বিরক্ত গলায় বলে, আজকে খুব টায়ার্ড মা, পরে পড়ব। কিন্তু সে জানে পরে আর কখনো আসে না। রায়হান বাইরে থেকে সফল, ভালো চাকরি, ভালো পোশাক, বন্ধুদের আড্ডা, সোশ্যাল মিডিয়ায় সুন্দর প্রোফাইল। কিন্তু ভেতরে একটা শূন্যতা, একটা অজানা কষ্ট। রাতে ঘুম আসে না, মনে হয় সব আছে তবু কিছু নেই। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ রাস্তার পাশে একটি জানাজা দেখে সে থেমে যায়। কেউ একজন মারা গেছে, কেউ একজন যার বয়স হয়তো তার থেকেও কম। রায়হানের বুকটা কেঁপে ওঠে। সে মনে মনে বলে, যদি আজ আমার জানাজা হতো, আমি কি প্রস্তুত? কোনো উত্তর আসে না। সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি। ভিজতে ভিজতে রায়হান ঢুকে পড়ে একটি ছোট মসজিদে। ভেতরে শান্ত পরিবেশ। এক বৃদ্ধ ইমাম মাগরিবের নামাজ শেষে কুরআন তিলাওয়াত করছিলেন। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। এই আয়াতটা যেন সরাসরি রায়হানের বুকের ভেতর আঘাত করে। সে বসে পড়ে, চোখে পানি এসে যায়। ইমাম সাহেব ধীরে ধীরে বলেন, নামাজ শুধু রুকু সিজদা না, নামাজ হল আল্লাহর সাথে সম্পর্ক। যে সম্পর্ক ঠিক হলে জীবন ঠিক হয়ে যায়। সেই দিন রায়হান বহুদিন পর এক রাকাত নামাজ পড়ে কেঁদে ফেলে। পরদিন ফজরে ঘুম ভেঙে যায়। মনে হয় আজ নামাজ পড়ব। আবার শয়তান বলে, ঘুমাও, কাল থেকে শুরু করো। রায়হান বসে পড়ে, নিজেকে বলে, একটা নামাজই তো, আজ পড়লে কি এমন ক্ষতি হবে? সে অজু করে। প্রথম দিন নামাজে মন বসে না। দ্বিতীয় দিন আয়াতগুলো এলোমেলো লাগে। তৃতীয় দিন সিজদায় গিয়ে হঠাৎ বুকটা হালকা হয়ে আসে। এক সপ্তাহ পর সে অনুভব করে তার রাগ কমছে, অস্থিরতা কমছে, পাপের প্রতি আগ্রহ কমছে। একদিন অফিসে বড় একটি সমস্যায় পড়ে রায়হান। আগের রায়হান হলে গালাগালি করত, রেগে যেত, হতাশ হয়ে পড়ত। কিন্তু আজ সে চুপচাপ বলে, আসরের নামাজটা পড়ে নেই। নামাজ শেষে মনে হয় সমস্যাটা ছোট, সমাধান নিজে থেকেই আসতে থাকে। রায়হান বুঝতে পারে নামাজ সমস্যা দূর করে না, কিন্তু সমস্যা সামলানোর শক্তি দেয়। এক রাতে মা চুপচাপ তাকিয়ে থাকেন রায়হানের থেকে। রায়হান বলে, কি হয়েছে মা? মা কাঁপা গলায় বলেন, তুই আগের মতো না রে বাবা, এখন তোর মুখে শান্তি দেখি। আল্লাহ তোরে ঠিক পথে রাখুক। রায়হান কিছু বলতে পারে না, চুপচাপ মাথা নিচু করে ফেলে। সিজদায় গিয়ে সে বলে, হে আল্লাহ, আমি অনেক দেরি করে ফিরেছি, কিন্তু আমাকে দূরে পাঠাবেন না। আজ রায়হান নিখুঁত না, সে এখনও মানুষ, ভুল হয়, কিন্তু সে নামাজ ছাড়ে না। কারণ সে জানে, নামাজই তাকে আবার দাঁড় করায়, নামাজই তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, নামাজই তার জীবন বদলে দিয়েছে। যে নামাজকে তুমি বোঝা ভাবছ, সেই নামাজই একদিন তোমার জীবনের ভরসা হবে। রায়হান যদি ফিরতে পারে, তুমি কেন পারবে না বন্ধু?